মিনমিন করা লোকগুলোকে ভেজা বেড়াল ছাড়া আর অন্য কোনো উপাধি আমি দেই না। আমি স্পষ্টবাদী, তাই বেশিরভাগ লোকই আমাকে ধানি লঙ্কা বলে ডেকে থাকে। তাতে আমি কিছু মনেও করি না, আর এ নিয়ে আমার বিন্দুমাত্র খারাপ লাগাও কাজ করে না। বরং এটা ভেবে ভালো লাগে যে কিছু লোক তো অন্তত বোঝে যে আমি স্পষ্ট বক্তা। কারো মন রক্ষা করার জন্য কোনো কথা আমি আজ অবধি কখনো কাউকে বলিনি, কারণ আমার ডিকশনারিতে আজও তেমন কোনো শব্দই তৈরি হয়নি, আর কোনোদিন হবেও না। স্পষ্ট কথাগুলো নুনের মতো তিক্ত হলেও সেখানে বিপদের কোনো আশঙ্কা নেই, বরং স্থায়ী ভালোবাসা বিদ্যমান থাকে। আর অন্যদিকে পেঁচানো ও মন রক্ষা করার জন্য বলা কথাগুলো চিনির মতো মিষ্টি হলেও তাতে অদূর ভবিষ্যতে একশো পার্সেন্ট পোকা ধরবেই। মন রক্ষা করার জন্য কথা বলার মানসিকতার মানুষগুলো নিজ স্বার্থে ঘা লাগলেই হঠাৎই একদিন আপনাকে পেছন থেকে ছুরি মারতেও দুবার ভাববে না। আর আমার মতো স্পষ্টভাষী মানুষগুলোর কথায় হয়তো আপনি সাময়িকভাবে আঘাত পাবেন কিংবা সামনের থেকেই ছুরির আঘাত পাবেন, যা চাইলেই আপনি নিজ দায়িত্বে ফিরিয়ে দিতে বা বাধাপ্রাপ্ত করতে পারেন। কিন্তু আমার মতো স্পষ্টভাষীরা নিজেদের মানসিকতার কারণেই কখনোই পেছন থেকে ছুরি মারতে পারবে না। আর তাই যারা স্পষ্ট কথা বলতে শিখেনি, আমি তাদের থেকে একশো মাইল দূরে থাকি, যাদের ভেতরে এক বাহিরে আরেক। আমার মতে তারা দুমুখো সাপের চেয়েও ভয়ঙ্কর। কারো কাছে ভালো সাজার কোনো ইচ্ছে কখনো আমার মধ্যে টানা বাঁধতে পারেনি, আর পারবেও না। তাই কারো মন জুগিয়ে কথা বলাটা আমার কাম্য নয়। আমার কাছে যেটা ঠিক, যেটা আমার আমির কথা, আমি সেটা বলি, আর সেটা বলবই। তাতে যে যা ভাবার ভাবুক, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যা, আমি তাই। জানি জানি আমার স্পষ্ট কথার জন্য হয়তো অনেকেই আমাকে শত্রু মনে করে, কিন্তু আমি মিত্ররূপে সবার পাশে সবসময় এভাবেই রয়ে যাব। সবাই এক হবে এমন ভাবনা মনে কাজ না করাই ভালো। মম যেমন নিজে পুড়ে আলো ছড়ায়, ঠিক তেমনই কিছু কিছু মানুষ নিজে পুড়ে অন্যদের আলোকিত করার চেষ্টা করে যায়। আমি তেমনই একজন মানুষ হওয়ার চেষ্টায় আছি অবিরত, আর এটাই আমার মানসিক শান্তির নির্ভরযোগ্যতা।